বাবা, আজকে তোমরা যদি মনে করছো বা সকাল সকাল স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে কেন, অ্যাকচুয়ালি আজকে তো তোমার আর বিশু না, তা আর বিশুর দিন সকাল সকাল স্নান করতে হয়। তা স্নান করে তোমার আজকে কিন্তু নিম পাতা হলুদ দিয়ে স্নান করেছি, ঠিক আছে। আর স্নান টান করে পূজা টুজা দিয়ে তারপরে নিম পাতা আর হলুদ ছেঁচে জলটা খেতে হয়। তো আমি করিনি, তো এটা মামি করেছিল, মামি করে আমাকে একটু দিয়েছিল, তো আয়ুষ্কে আয়ুষ্কে দিয়েছে, আমরা দুজনেই খেয়েছি একসাথে। এত তিতা, এত তিতা, মানে ভীষণ তিতা। তো এটা খেয়ে স্নান টান করে চলে আসলাম। তো এখন ঘরে অনেক কাজ আছে, তো আয়ুষ যাবে ঘরে পূজা দিতে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমার স্নান কমপ্লিট, এখন যাই রান্নাঘরে।
দেখো বন্ধুরা কি কি সবজি নিয়ে বললাম, কুমড়া কুমড়া, তারপরে এটি কালকে লাগবো, সবজিটা কালকে লিখে। আজকে সব তিতার শাক, তিতা খাবো তো ডাটা পাতার শাক দিয়া সব সবজি দিয়ে, সব পাতা পোতা দিয়ে শাক করুম। এদিকে পুঁই শাক আছে, পুঁই পাতাও দেবো। এদিকে ঢেমির শাক নাকি পাতা কত ঢেমির শাক। এদিকে হচ্ছে করলা ভাজা, করলা আছে, কাঁচা কলা কালকে ঘেটে লিয়ে কালকে পাচন হইব না, কালকে এই যে আজকে এই সব শাক হইব। এই লগে ঢেঁকির শাক এই দিয়া আচ্ছা শাক হইব, আর এবার মুগ ডাল করুম, আর উস্তা আলু দিয়ে উস্তাটা ভাজা করুম। এটা হচ্ছে আজকের মেনু, কালকে কালকে। চলো বন্ধুরা আমি শাকগুলো কেটে দিই।
এদিকে অনেক ধরনের শাক আছে, অনেক ধরনের শাক। তো শাকগুলো ভালো করে বেছে বেছে নিতে হচ্ছে, কারণ এগুলোর মধ্যে চুল টুল আছে, পোকা টোকা আছে। তাই ভালো করে বেছে বেছে একটা করে ছাঁটাই করে নিতে হচ্ছে, কারণ এগুলো সব তিতো শাক, ভুট্টার শাক বলে যে ভুট্টার শাক। তো শাকে দেওয়ার জন্য এখানে ভাতও বসিয়ে দিয়েছি, শাকে দেওয়ার জন্য এখানে আমি বসিয়েছি ছিম ভাজা, এই ছিমের বিচি, ছিমের বিচিটা দিয়ে শাক রান্না করব। তো আমি এখানে শাক দিয়ে বেছে বেছে নিচ্ছি, অন্য শাক দিয়ে বাছা হয়ে গেছে। তো ঢেঁকির শাকটি আলাদা করে বেছে বেছে নিচ্ছি, একসঙ্গে কাটবো, মানে ধুয়ে আনবো আলাদা আলাদা। ঢেঁকির শাক দিয়ে এই শাক দিয়ে একসঙ্গে কাটলে, মানে ধুয়ে দিলে কাটলে মানে কাটতে অসুবিধা হবে, তার জন্য আলাদা আলাদা করে নিচ্ছি। ঢেঁকির শাকটি আলাদা, ওই শাকটি আলাদাভাবে ধুয়ে এনে পরে কাটতে সুবিধা হবে আর কি, তার জন্য। তো আর আয়ুষ পূজা দিতে গেল না, আয়ুষ যাবে পূজা দিতে, মনে হয় মিমি আসলো স্নান করে পূজা দেওয়ার জন্য। তো মিমি ঢুকে গেল ঠাকুর করে পূজা দিতে। আর দেখো কি সুন্দর করে মিমি পূজা দিয়েছে, ঠাকুরটা কি সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। এত পরিমাণে ফুল না এখন, প্রচুর ফুল ফোটে। দেখো আমার গোপু সোনা, দুই গোপু সোনা কি সুন্দর করে বসে আছে আমার মানে ঠাকুর ঘরের সিংহাসনে। দেখতে খুব ভালো লাগছে তাই না? দুই দুই ভাই জগাই মাধাই। তো এখন চলে আসলাম কলের কাছে সবজিগুলো ধুতে। তো আমি এখানে উস্তা আলু কেটে নিয়েছিলাম ভাজার জন্য, উস্তা আলু ভাজা করব আর শাক করব। তো শাকগুলো ধুয়ে কাটবো, ধুয়ে কাটলে সুবিধা আর কি, মানে পরে ধুতে এত কষ্ট হয় না আর কি। মানে ধুয়ে যদি না কাটি না তো শাকগুলা কেটে নিয়ে কেটে ধুয়া ধুতে প্রচণ্ড কষ্ট হয়, আর বালু টালুও থাকার সুবিধা থাকে। তো আস্তে থাকতে ভালো করে ধুয়ে কাটলে তাহলে ওই সমস্যাটা হয় না। তো চলো শাকগুলো আমি ধুয়ে নিই।
এখানে ভাজাটা বসিয়ে দিলাম, উস্তা আলু ভাজা। আর এখানে হলো আমশি দিয়ে ডাল রান্না করেছি। কাঁচা আম কোথা থেকে পাবো বলো, তাই আমশি, এই যে আমশি দাঁড়া তোমাদের থাকে, এই যে উঠেই না, দেখো আমশি, এগুলো আমশি। আর এগুলো হলো শুকনা মরিচ, তোমরা তো চিনতে পারলে শুকনা মরিচ। এখানে ডাল করছি। আর এখানে তোমার বড়ির আচার করবো, তার জন্য মশলাটা রেডি করছি, বড়ির আচারের মশলা। শাকগুলো ধুয়ে রেখেছি, শাকগুলো কাটা হয়নি, এখন কাটবো। আলুটি ভাজা হয়নি, শাকগুলো কাটা বাকি আছে। আর এই যে মোটামুটি এখানে শাকটা হয়ে গেলে মোটামুটি শেষ, ভাজাটা হয়ে গেছে, আর একটু বাকি আছে, একটু বাকি আছে। রান্নাটা হয়ে গেলে তারপরে করবো আচারটা করবো, আচারটা করবো, তারপরে করবো তোমার নাড়ু করবো, সাতুর লাড়ু, ঠিক আছে। আমার তো আজকে বান আছে, তো প্রচণ্ড গরম লাগছে, ভীষণ গরম, তো সাতুর লাড়ুটা করবো।
এখন শাকটা বসাবো, তার জন্য শাকটা কুচি কুচি করে কেটে নিচ্ছি, বাট আমি এত কুচি কুচি করে কাটতে পারি না, তো যতটুকু সম্ভব কাটার মতন কাট। দেখো একটু কুচি <laughs> কীভাবে কাটছে, আমার দ্বারা এত কুচি কুচি করে কাটা সম্ভব না। যাই হোক, আজকে সবাই তিতা খাবে, তিতার শাক, তিতা ভাজা সব কিছু তিতা তিতা খাবে। তো আমি এখানে শাকটা কালো জিরা সম্বাদ দিয়ে শাকটা বসালাম। তো চলো বন্ধুরা শাকটা রান্না করে নিই। আজকে সবাই তিতু খাবে, এত তিতো পরিমাণে শাক খাবে। আর আমি তো বয়সটা পরে দিচ্ছি, আর শাকটা এত তিতা হয়েছে না, এত তিতা হয়েছে না কি বলবো, প্রচণ্ড তিতা হয়েছে শাকটা। তো চলো এখানে আমি দেখো আলুটি দিয়ে দিচ্ছি, আলু আর এখানে ছিমের বিচি দিয়ে শাকটা বসিয়ে দেব।
বন্ধুরা আজকে যে রৌদ্র উঠেছে, বাপরে বাপ, প্রচন্ড রৌদ্র, সব শুকিয়ে গেছে, একদম সব শুকিয়ে গেছে, এত রৌদ্র। বাপ বাপ। পাকাটার মধ্যে পাও যে লাগছে না, ভীষণ ছাত ছাত করে উঠছে কাপড়গুলো। এগুলো একটু শুকাবে, শুকায়নি। আর দেখো আমার সেমাইগুলো, এ দেখো সেমাই মিষ্টি আলু দিয়ে, মিষ্টি আলু করে দিয়ে করেছিলাম সেমাইগুলো, এখন এগুলোকে আসাবো, ঠিক আছে? এখন না একটু পরে করবো, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে রান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে এগুলাকে করব। চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার আসছি ফিরে। আগে কাপড় চোপড় রাখি।
অল্প কয়টা কাপড় আছে এখানে, আমার একটা কুর্তি, একটা স্ল্যাক্স, একটা উলনা, আয়ুষের প্যান্ট আর গেঞ্জি, ঠিক আছে। তো সেদিন একটু আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, তো তার জন্য এই ড্রেসটা পরে গিয়েছিলাম, এই স্ল্যাক্সটা, এই কুর্তিটা পরে গিয়েছিলাম। আর আয়ুষে এই প্যান্টটা আর এই গেঞ্জিটা পরে গিয়েছিলো, তো তার জন্য ধুয়ে আজকে ধুয়ে দিয়েছি, বাট শুকিয়ে গেছে। এত রৌদ্র উঠেছে না, এত রৌদ্র, কারণ আমি পাকাটার মধ্যে পাড়া দিতে পারছিলাম না, এত রৌদ্র। তো এখন যদি ভাঁজ না করে রাখি না, এটি এখান থেকে এখানে যাবে, এখান থেকে এখানে যাবে, সোফার মধ্যে আর মানে কুচকিয়ে যাবে। তো গরম গরম এখন মতো রৌদ্র থেকে আনলাম যে গুছিয়ে রেখে দিই, তাহলে ফ্রেশ থাকবে। তো ভাঁজ করে নিচ্ছি আয়ুষের ড্রেস আয়ুষের জায়গার মধ্যে রেখে দেবো শোকেজে, আমারটা আমার জায়গাতে যেখানে আমার ড্রেসগুলো রাখি ভাঁজ করে ঢুকিয়ে রেখে দেবো। তো ভাত খাওয়ার জন্য চলে আসলাম রান্নাঘরে। এখন আমরা বসে যাবো ভাত খেতে। তো এখানে দেখতেই পারছো ভাত বেড়ে নিচ্ছি আমি আয়ুষ, মিমি আর আমার জন্য, তিনজনের জন্য ভাত মেরে নিচ্ছি। মিমির তো নাকটা উপর দিকে উঠে গেছে, কারণ কেন জানো যে মিমি যে তিতা শাক, তিতা শাক তিতা ভাজা, কারণ মিমি এসব কিছুই খায় না। আবার ডাল করেছি, মুগ ডাল করেছি আম দিয়ে, আমশি দিয়ে। তো তারা দুজন খেতে বসে গেছে। দেখো মিমির মুখটা খালি বারবার জল খাচ্ছে, তিতা ভাজাটা দিয়ে খাচ্ছে যে তার জন্য। আর আমার তো খুবই ভালো লাগে, আয়ুষেরও মোটামুটি, আয়ুষের তো একটা না, তবে আমার খুব ভালো লাগে তিতা শাক বলো, তিতা ভাজা বলো, উস্তা ভাজা তো আমার খুব ফেভারিট, উস্তা আমার খুবই প্রিয় মানে ভাজার মধ্যে। তো চলো বন্ধুরা, আমি ওদের সঙ্গে বক বক করছি যে খেতে হবে খেতে হবে, কি বলছে আমি নিজেও জানি না, আমার এখন মনে পড়ছে না, বাট ওদের সঙ্গে খুব বক বক করছিলাম খাওয়ার সময় যে খেতে হবে, কিচ্ছু ফেলা ফেলতে পারবি না, কিছু ফেলতে পারবি না, এটাই বলছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কাপড় চোপড় মানে একটু রেস্ট করে ড্রেসটা চেঞ্জ করে আবার চলে আসলাম রান্নাঘরে। আজকে সাতুর লাড়ু করব, মানে খইয়ের সাতুর লাড়ু করব। এটা আমাদের করতে হয়। আজকে বারান আছে, বান আছে, বান বারান সরি বান আছে, বান তুলবো। তার জন্য এটা গুয়া মসুরি দিলাম, গুয়া মসুরি গুঁড়া। আর এটা হলো তোমার কি বলে এটাকে, শুকনো মরিচ, এলাচি, তারপরে তেজপাতা, সব কিছু মিক্সড একটা মশলা করেছি। এই মশলাটা দিতে হয়, একটু একটু ঝাল ঝাল লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে খেতে, এটা খুব ভালো লাগে। তো আজকে বানটা তুলবো, তার জন্য লাড়ুটা করব। তো আমি আগে গুড়টা গুড়টা জাল দিয়ে রেখে দিয়ে দিয়েছিলাম, তো জাল দিয়ে রাখাতে ঠান্ডা ঠান্ডা করতে সুবিধা। তো এখন বসে বসে এক একটা করে নাড়ুগুলো বানিয়ে নেব। নাড়ুগুলো বানিয়ে আবার এখানে আমি আবার আচারটাও করব। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি লাড়ুগুলো একটা একটা করে বানিয়ে নিই, চলো।
কি আরাম পাইতাছে, কেউ আরাম এই রাম
দে দে দিতেছে তো আরে
আদর আদর শুধু আরাম।
দিতেছি দিতেছি অস্কার দপটি দিতেছি দিতেছি লাভ দিল লাভ দিয়ে দিব ফালাই আছে কিরে পজ এ পজ দশ লাভ এ
হুম লাভ দিয়ে উঠতো।
লাভ দে
কি আরাম পাইতাছে, এটাও কি আরাম পাইতাছে দেখো, কি মজা পাইতাছে।
আগে।